এই matrix টি হচ্ছে three two negative four one three five negative one four six এবং বি matrix টি হচ্ছে one two three negative four zero five six negative seven zero. তো এখন আমাকে ফাইনালি বের করতে বলা হয়েছে ফাইনালি বের করতে বলা হয়েছে seven A minus five B, seven A minus five এর মান কত। তো এখন এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ তো এ matrix, বিটা বি matrix, কিন্তু এদের পূর্বে সেভেন এবং ফাইভ দুইটা ধ্রুবক রয়েছে। এখন এইখানে যে কাজটি হবে সেটা হচ্ছে প্রথমে আমরা এই ধ্রুবকগুলাকে গুণ করে নেব, সেটাই হচ্ছে ফার্স্ট কাজ। তো এখন আমি যদি এভাবে লিখতে চাই যে আমার এখানে আছে সেভেন, অনেকভাবে লেখা যায় সেভেন, এই যে সেভেন, সেভেনের পর কি আছে এ আছে, তো seven A, okay seven A. আমি শুধুমাত্র যদি এতটুকু লিখি, আমি লিখলাম এখন সেভেন, এখন হচ্ছে A matrix, okay A matrix, A matrix এ কে কে আছে, থ্রি আছে, টু আছে, নেগেটিভ ফোর আছে, তারপরে এখানে আছে হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, এখানে আছে হচ্ছে negative one four six, okay এটা হচ্ছে আমার এ matrix সেভেনের মানটা আমি বের করে নিচ্ছি। এখন আমি যদি চাই যে seven A minus five B এই পুরো রাশিটার মান বের করবো একসাথে, সেটাও কিন্তু করা যেতে পারে। আমি এখানে জাস্ট আলাদা করে করে নিচ্ছি। তো এখন এখানে আমরা কি করব, আমরা হচ্ছে প্রথমে এই প্রত্যেক প্রত্যেকটা ভুক্তির সাথে সেভেনকে গুণ করে দেব। তো প্রত্যেকটা ভুক্তির সাথে আমরা সেভেনকে গুণ করে দেবো। আমি সেটা লিখছি থ্রি গুণ, তারপর হচ্ছে টু গুণ, তারপর হচ্ছে নেগেটিভ ফোর গুণ, তারপর হচ্ছে ওয়ান গুণ, তারপর হচ্ছে থ্রি গুণ, তারপর হচ্ছে ফাইভ গুণ, ওকে। আর এখন হচ্ছে নেগেটিভ ওয়ান গুণ, তারপর হচ্ছে ফোর গুণ, তারপর হচ্ছে সিক্স গুণ। আমি সেভেনটাকে গুণ করে দিচ্ছি সবার সাথে, এই যে seven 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 seven, okay. আচ্ছা, সবার সাথে আমি সেভেনটাকে গুণ করে দিলাম। এখন গুণ করে দেওয়ার ফলে কি হচ্ছে, তিন সাতটা একুশ, এখানে আমাদের মান আসছে হচ্ছে টোয়েন্টি ওয়ান, এখানে আসছে সাত দুগুণে চোদ্দো, এখানে আসছে হচ্ছে চার সাত আঠাশ, নেগেটিভ টোয়েন্টি এইট। তো এখানে আসছে হচ্ছে সাতকে সাত, এখানে তিন সাতটা একুশ, এখানে আছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আচ্ছা, হাতের লেখাটা একটু বাজে হয়ে গেল। এখানে আছে হচ্ছে নেগেটিভ সেভেন, এখানে আছে হচ্ছে চার সাতটা আঠাশ, এখানে আছে ছয় সাতটা বিয়াল্লিশ। ওকে, এটা আসছে। আচ্ছা, তাহলে এটা আমরা পেয়ে গেলাম হচ্ছে শুধুমাত্র সেভেন এ, আর এখন বের করব হচ্ছে ফাইভ বি। তো ফাইভ বি এর কে আছে? ফাইভ বিতে আছে হচ্ছে এই যে ফাইভ ইন্টু হচ্ছে বি, এই যে ইন্টু হচ্ছে বি। এখন আমরা ফাইভ বিটাকে লিখব। তো আমি প্রথমে ফাইভটাকে লিখে নিলাম, লিখে নেওয়ার পর আমি বি matrix টাকে লিখে নিচ্ছি। বি matrix টা আছে হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে টু, তারপর হলো থ্রি, এখানে আছে নেগেটিভ ফোর, জিরো, ফাইভ, এখানে আছে সিক্স, নেগেটিভ সেভেন, জিরো। আচ্ছা, আবার পূর্বের মতো সবাইকে আমি একটু আলাদা করে আগে লিখে গুণ করি। তাহলে ওয়ান গুণ টু গুণ থ্রি গুণ নেগেটিভ ফোর গুণ জিরো গুণ ফাইভ গুণ এখানে সিক্স গুণ নেগেটিভ সেভেন গুণ এবং ফাইনালি জিরো গুণ। কত গুণ হবে? এখানে গুণ হবে কিন্তু পাঁচ। সবার সাথে আমি পাঁচ গুণ করে দিচ্ছি, এই যে সবার সাথে পাঁচ গুণ করে দিলাম। ওকে, এরকম যদি ধ্রুবক থাকে তাহলে আমরা সবার আগে সেই ধ্রুবকটাকে আমাকে গুণ করতে হবে। আচ্ছা, এখন গুণ করার পর আমি গুণফলটাকে নির্ণয় করব। তো এখন গুণফলটাকে নির্ণয় করতে কি হবে? নর্মাল যে গুণ আমরা শিখেছি সেটাই, পাঁচ একে পাঁচ, পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ এবং তিন পাঁচে পনেরো, পনেরো। তাহলে দ্বিতীয় কলামে হচ্ছে চার পাঁচে নেগেটিভ বিশ, এখানে আছে পাঁচ শূন্য শূন্য, এখানে আছে পাঁচ পাঁচে পঁচিশ, এখানে আছে হচ্ছে পাঁচ পাঁচ ছয় তিরিশ, আর এখানে আছে পাঁচ সাত পঁয়ত্রিশ, এখানে আছে হচ্ছে পাঁচ শূন্য শূন্য, হ্যাঁ শূন্য আছে, পাঁচ শূন্য শূন্য। ওকে, আচ্ছা, তো এখন আমরা এখানে কিন্তু সেভেন এ পেয়ে গেছি এবং ফাইভ বিটাকে পেয়ে গেছে। এখন আমরা এই দুইটা matrix কে যোগ করে দেব। তো এখন যোগের বেলায় আমি এখানে দুইবার করে উঠাচ্ছি না, কিন্তু পরীক্ষা খাতায় অবশ্যই আপনাকে দুইবার করে এটাকে উঠাতে হবে। আমি জাস্ট যোগ করে দিচ্ছি। তাহলে এদের দুইজনের যোগফলটা হচ্ছে সেভেন এ যোগ ফাইভ বি। তাহলে এটা যোগফলটা এই যে দেখুন, এইখানে প্রথম ভুক্তিটা হচ্ছে আপনি যে ভুক্তিটা দেখতে পাচ্ছেন এই টোয়েন্টি ওয়ানের সাথে তাহলে ফাইভ যোগ হবে, টোয়েন্টি ওয়ান যোগ ফাইভ, এখানে যোগ হবে হচ্ছে চোদ্দো যোগ, গুণ দিচ্ছি কেন, চোদ্দো যোগ হবে হচ্ছে দশ, এখানে যোগ হবে হচ্ছে নেগেটিভ টোয়েন্টি এইট যোগ পনেরো, এখানে যোগ হবে হচ্ছে সাত, বিশ প্লাস মাইনাসে মাইনাস, এখানে যোগ হবে হচ্ছে টোয়েন্টি ওয়ান যোগ জিরো, এইখানে হবে হচ্ছে থার্টি ফাইভ যোগ টোয়েন্টি ফাইভ।
এখানে নেগেটিভ সেভেন যোগ থার্টি, এখানে twenty eight plus thirty five, এখানে তাহলে প্রথমে আছে ফোরটি টু, ফোরটি টু যোগ জিরো। ওকে, আচ্ছা এখন আমরা গুণ ইয়াটার গুণফলটা নামিয়ে ফেলছি, যোগফলটা সরি যোগফলটাকে নামিয়ে ফেলছি। তাহলে যোগফল কত হয়? যোগফলটা হচ্ছে হলো এখানে একুশ আর পাঁচ, একুশ আর পাঁচ যোগ করলে হচ্ছে টোয়েন্টি সিক্স, এখানে আছে চোদ্দো আর হচ্ছে দশ, তাহলে টোয়েন্টি ফোর, এখানে আছে নেগেটিভ টোয়েন্টি এইট আর আছে এখানে হচ্ছে ফিফটিন, নেগেটিভ টোয়েন্টি এইট আর হচ্ছে ফিফটিন, তাহলে এখানে থাকা হচ্ছে নেগেটিভ থার্টিন। তো এখানে আছে হচ্ছে নেগেটিভ থার্টিন, এখানে আছে পজিটিভ টোয়েন্টি ওয়ান, এখানে আছে তাহলে পঁচিশ, চল্লিশ, ষাট, সিক্সটি আছেন, এখানে আছে হচ্ছে নেগেটিভ টোয়েন্টি থ্রি, এখানে হবে তাহলে পাঁচ আর আটে কত হয়? পাঁচ আর আটে হচ্ছে তেরো, তেরোর তিন, আর হাতে আছে এক, এক আর সিক্স, আর এখানে আছে ফোরটি টু। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের উক্ত matrix এর অ্যান্সার।